মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবর খবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না আজকে কমন সেন্স প্রোগ্রামের রেকর্ডিং অ্যাকচুয়ালি যেদিন এই প্রোগ্রামের রেকর্ডিং এবং সেন্স অফ হিউমার রেকর্ডিং থাকে আমি ফেসবুক লাইভে আসি কারণ আমার সাথে থাকে এক্সক্লুসিভ গেস্ট আজকে একটু রাশ আমরা কারণ বিকজ আজকে রাস্তাঘাটের অবস্থা এরকম ছিল যে মনে হচ্ছিল যে সবাই আমরা পাগল হয়ে গেছি কারণ গাড়ি রাস্তার পানিতে আটকে যাচ্ছিল কেউ দেখছি যে ভিজে হেঁটে বিভিন্নভাবে তাদের গন্তব্যে পৌঁছেছে এরকম একটা প্রাকৃতিক দুর্যোগময় অবস্থার ভিতরেও আমরা একটা সুন্দর শো করতে যাচ্ছি এবং আমার সাথে আছে দুইজন সুপারস্টার আজকে আমি প্রথমেই আমার সাথে ডাকবো মাহিয়া মাহিতে মাহি তুমি একটু হ্যালো। আজকে আমার গেস্ট কাছে দেখা যাবে আজকে আমার গেস্ট মাহি আরেকজন গেস্ট আছে সেও আসছে আমরা আশা করি যে আজকে মাহি আমি এবং যে গেস্ট আপনাদের সামনে একটু পরে আসবে তাকে নিয়ে অনেক মজার একটা কমন সেন্স অনুষ্ঠান আমরা করবো মাহি তুমি কিছু বলো আমি জানি না কমন সেন্স প্রোগ্রামের নাম আল্লাহ যেন কি কি কোশ্চেন করা হবে সো আই ডোন্ট নো সো ইনশাআল্লাহ সব ঠিকঠাক আনসার করতে পারবো আর থাকবেন আমার সাথে ইনশাআল্লাহ মাহি অনেক স্মার্ট মাহি অনেক এখন কি বলবো আগে চেয়ে অনেক বেশি শার্প হয়ে গেছে অনেক বুদ্ধিদীপ্ত হয়ে গেছে ও ক্যারিয়ারের মোটামুটি ম্যাচুরিটি এসে গেছে আজকের অনুষ্ঠানে আমি মনে করি যে আমার সাথে ওর অনেক কথা আছে দর্শকের অনেক প্রশ্ন আছে সব কিছু সুন্দর করে ও আজকে হ্যান্ডেল করতে পারবে শুধু ও না ওর সাথে আমাদের আছে হ্যাঁ ইন্ডাস্ট্রি অপু অপু আসো এই দুজন তুমি আজকে কমন সেন্সে মাহির সাথে এবং আমার সাথে তুমি বসছো ওরিয়াকশনটা আমার ছোট বোন আমার তো অনেক ভালো লাগছে জয় সাথে যদিও আমি একটা কাজ করেছি সো ডেফিনেটলি জয় অনেক ভালো মানে টিভির কাজ করেছি আর একটা সিনেমা তো করেছি আর একটা কথা বলবো আমার বোনের জন্য বেস্ট অফ লাক ইমোশন জন্য ভালো হয় ভালো লাগছে আলে যারা কি কি কোশ্চেন হবে সো দোয়া করবেন যাতে সব ঠিকঠাক आंसर আজকে মাহি আমাকে নার্ভাস করে দিয়েছে আগে কারণ ও আসলে আসার সময় আমার সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এমনি মনে রাখি আমি হ্যাঁ ওই রকম কিছু করে মনে রাখতে হবে না আমাদের অনুষ্ঠানটার জন্য সবাইকে আমি বলবো যে অপেক্ষা থাকুন এশিয়ান টিভিতে কমন সেন্স আসছে থ্যাংক ইউ